Taandob নিয়ে এত টানাপোড়েন চলছে, এত টানাপোড়েন চলছে, মানে কি বলবো আর কি, মানে দুই সেরা যখন মুখোমুখি হয় তখন কি হয়? দুই সেরা বলতে এখানে পরিচালকও সেরা, সে তার ইচ্ছে মতন চলবে, তার একটা নিজস্ব মার্কেট আছে, নিজস্ব ব্র্যান্ডিং আছে। আবার এখানে মেগাস্টার শাকিব খান জড়িয়ে রয়েছে, সে তার নিজের ইচ্ছে মতন চলবে, তার নিজস্ব একটা ব্র্যান্ডিং আছে, নিজস্ব একটা মার্কেট আছে। এবং তারা দুজনে একসাথে তাণ্ডবের মতন সিনেমা দিয়েছে, এই সরি যেন তুফানের মতন সিনেমা দিয়েছে। তো এক্স্যাক্টলি সেবার তুফান ছিল, এইবারে তাণ্ডব। তো একটা ইউনিভার্স ক্রিয়েট করতে চাইছিল রায়হান রাফি, এবং সেখানে সুরঙ্গ ইউনিভার্সকেও কানেক্ট করতে চাইছিল এবং নিশো ভাইকে নিয়ে আসতে চাইছিল ক্যামিও হিসেবে। আমি জানি না নিশো ক্যামিওতে আছে কিনা, শুনছি তো ক্যামিওতে আছে। এবার গতকাল রাতে একটা পোস্ট দেখলাম একটা পেজে, যেখানে বলা হয়েছে যে শাকিব নাকি খুব রেগে গেছে রায়হান রাফির ওপর, এবং সে নাকি ফায়ার আপ করেছে এবং তাণ্ডব রিলিজ আটকে দেবে, এরকম একটা ব্যাপার। যদিও আমার মনে হয় না তাণ্ডব রিলিজ আটকাবে, কারণ হ্যাঁ এরকম পুরোনো রেকর্ড আছে, যেমন প্রিয়তমাই 2022-এর ঈদে আসার কথা ছিল, যেটা এবছর ঈদ উল ফিতরে এলো। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব খান এটা করতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে আবার নাও করতে পারে। কেননা দেখুন, শাকিব খান অনেক, মানে এখন এই মুহূর্তের শাকিব খান কিন্তু অনেক বেশি ম্যাচিওর্ড, এবং শাকিব খান অনেক বেশি উদার। মানে আগেকার শাকিব খান অন্তত একসাথে যখন একসাথে 6টা 7টা সিনেমা করতো, একটা বয়স, অল্প বয়স ছিল, তার মধ্যে অনেক বেশি মানে একটা জটিলতা, একটা অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল মেন্টালিটি, কেন কি বললো না বললো। কিন্তু এখন শাকিব একটা এমন উচ্চ পর্যায়ে চলে গেছে, এমন একটা লেভেলে চলে গেছে যে এখন কোথাও যেন শাকিব লুক আউট করছে বা ক্ষমা করে দিচ্ছে বা ছেড়ে দাও, এ দরকার নেই। তো আমি এখানে বলছি না, এখানে নিশো যে বক্তব্যটা করে রেখেছিল ইন্টারভিউতে, সেই ইন্টারভিউটা আমি শুনেছিলাম। আমি নিশো ভাইকে অ্যাজ এ অভিনেতা খুব সমর্থন করি, কিন্তু নিশো ভাইয়ের এই বক্তব্য, এই ব্যক্তিগত স্তরের বক্তব্যটা একজন মানে কলিগ অভিনেতা হিসেবে করা উচিত হয়নি, এটা আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত। কেননা তার কটা বিয়ে, কটা তার সম্পর্ক, সেটা তার ব্যক্তিগত জায়গা। আমির খানেরও তিনটে বিয়ে, কিন্তু শাহরুখ খান কোনোদিনও আমির খানের তিনটে বিয়ে নিয়ে আলোচনা করে না। শাহরুখ খান কিন্তু তার কিন্তু একটা স্ত্রী এবং সে তার তিনটে সন্তানকে নিয়ে বেশ খুশিই থাকে। সালমান খান তো বিয়েই করলো না, প্রচুর সম্পর্ক তার, প্রচুর গার্লফ্রেন্ড ছিল, তো সেটা নিয়ে আমির খান, শাহরুখ খান কেউই আলোচনা করে না। কারণ ব্যক্তিগত জীবনটা নিয়ে আলোচনা করার জায়গা আমাদের নয়। আমাদের আলোচনা করার জায়গা হচ্ছে যে আমরা তার পারফরমেন্স কি হলো বা টোটাল সিনেমার বিজনেস কি করলো, এইগুলো। তো এক্স্যাক্টলি কম্পিটিশানটা এইখানে, ব্যক্তিগত জীবনটা নিয়ে কারোর কম্পিটিশান নয়। ওগুলো তো চটুল ম্যাগাজিন বা ওই মেয়েদের ম্যাগাজিনগুলো করে। তো এক্স্যাক্টলি সেইগুলো তো একজন কলিগের উচিত হয়নি। এটা আমার নিশো ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে যে আগামী দিনে এই ধরনের বাইট দেওয়ার আগে 10 বার ভাববে। কিন্তু আমিও এটা মনে করি যে রায়হান রাফি সাহেব যখন চাইছে সুরঙ্গতে নিশোর ক্যামিওটা আনতে এবং দুজনকে, যদিও ট্রেলার মানে টিজারের শুরুতেই দুটো সিনেমাকেই ফোকাস করেছে Raihan Rafi, makers of Surongo, makers of Toofan. তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে, এবং সুরঙ্গ যেমন একটা ওই লেভেলের এবং তুফানকে ওই লেভেলের, এই দুটোর যে লেভেলকে ম্যাচ করিয়েছিল রায়হান রাফি, তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশে এই জেনারেশনের যে ডিরেক্টরস রয়েছে তার মধ্যে Raihan Rafi one of the best. তো সেই কারণে রায়হান রাফির নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব মার্কেটিং, এবং আমাদের ইন্ডিয়াতেও এখন SVF Raihan রাফির সাথে কোথাও বোধহয় কোলাবোরেট একটা করার প্ল্যান করছে, কারণ হইচই তো মানে সরি হইচই আর SVF এ তো বাংলাদেশের শাখার সাথেই রায়হান রাফি পরপর ছবি করছে। তো এবার জাস্ট ওকে ওখান থেকে ওই বাংলাদেশের ব্রাঞ্চ থেকে নিয়ে ইন্ডিয়ান ব্রাঞ্চে, এই ইন্ডিয়ান ব্রাঞ্চ মানে কলকাতার মূল ব্রাঞ্চে এনে কাজ করানো আর কি, এই হচ্ছে মেন ফ্যাক্টর, যেটা তুফানে তো কলকাতাতে শ্যুট করেছিল রায়হান রাফি। তো যাই হোক, what ever, বাদ দিন, আমার সেইটা বক্তব্য নয়। বক্তব্য হচ্ছে তাণ্ডব কেমন লাগলো। দেখুন, তাণ্ডবে তাণ্ডব নাম এবং হনুমানের যে প্রেজেন্টেশন, তো এক্স্যাক্টলি যেটাকে আমরা বলি মাঙ্কি ম্যান, এই মাঙ্কি ম্যান আমরা কিন্তু আগেও দেখেছি। আমাদের ইন্ডিয়াতে একটা সিনেমা ছিল দিল্লি সিক্স, যারা দেখেছেন তারা জানেন যে দিল্লি সিক্স একটা মানে নর্মাল একটা হিট প্রজেক্ট, রাকেশ ওম প্রকাশ মেহরার, অভিষেক বচ্চন অভিনীত 2007-এর সিনেমা, রং দে বাসন্তীর পরে 2008-এ বোধহয় সিনেমাটা রিলিজ করেছিল। সুপার পারফরমেন্স ছিল এইসব ছবিতে এই অভিষেক বচ্চন, আমাদের বিজয় রাজ, ঋষি কাপুর, ওয়াধিয়া রমন, অমিতাভ বচ্চন একটা লাস্ট ক্যামিও করেছিল। তো সেই দিল্লি সিক্সেও কিন্তু আমাদের দিল্লির 2000 সালের যে 2000 কি 2001-2 সালে একটা মাঙ্কি ম্যানের ঘটনা ঘটতো, মানুষের একটা ভ্রম তৈরি হয়েছিল, সেই মাঙ্কি ম্যান আসতো, মানুষকে আঘাত করতো, করে চলে যেত। তো এক্স্যাক্টলি সেই ঘটনাতে পরবর্তীকালে দিল্লি সিক্স সিনেমাটা তৈরি হয়েছিল এবং ভেরি রিসেন্ট হলিউডের দেব প্যাটেল মাঙ্কি ম্যান বলে একটা সিনেমা করেছিল, যে সিনেমাটা ধর্মীয় ভাবাদর্শে আঘাত আনার জন্য ইন্ডিয়াতে ব্যান করে দেওয়া হয়েছে। কারণ দেখুন, সেই সময় একটা আলাদা সরকার ছিল এবং আমাদের ইন্ডিয়াতে এখন আলাদা সরকার, এবং ইন্ডিয়াতে মানে বজরংবলীকে একটা মর্যাদা দেওয়া হয়, সেখানকে ইন্ডিয়ান মোহামেডানরাও মানে মানে হিন্দুরা শুধু মর্যাদা দেয় না, মুসলিমরাও মর্যাদা দেয়। এবং আমরা জানি যে আওয়াধের নবাবের একটা বিরাট মানে ভক্ত ছিলেন উনি নিজের বজরংবলীর। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মাঙ্কি প্রেজেন্টেশনে এখানে শাকিব খানকে নিয়ে আসা হচ্ছে। আমি জানি না ইন্ডিয়াতে ছবিটা কিভাবে প্রেজেন্ট হবে এবং ইন্ডিয়ান সেন্সর বোর্ড আগামী দিনে এই ছবিটাকে অ্যালাউ করবে কিনা, রায়হান রাফি কোন কনসেপ্ট থেকে করেছে আমি বুঝতে পারছি না। হয়তো পরবর্তীকালে হইচইতেই রিলিজ দিয়ে দেবে, হয়তো ইন্ডিয়ান মার্কেটে আর এটাকে রিলিজ দেবে না আলাদা করে। তো যাই হোক, what ever, এটা মেকার্সদের চিন্তা ভাবনা। কিন্তু ঘটনা হচ্ছে, দেখুন, বরবাদের সময় শুধু টিজার ছেড়ে ট্রেলার দেয়নি শাকিব খান এবং গানগুলো দিয়েছিল। তো এখানেও টাইটেল ট্র্যাকটা এসে গেছে, টাইটেল ট্র্যাকটা দারুণ হয়েছে, ভালো হয়েছে, বেশ প্যাশনেট হয়েছে, দুর্দান্ত লেগেছে। কেননা যেহেতু রায়হান রাফির মানে সিনেমা, তবে বরবাদের মিউজিকও দারুণ ছিল। নতুন ডিরেক্টর ফাটিয়ে দিয়েছিল বরবাদ, ভাবা যায় না। একটা নাটকের ডিরেক্টর বা যে কোনো শর্ট ফিল্ম বা ইউটিউবার মানে ইউটিউবের প্রজেক্টের ডিরেক্টর, সে যে ওই লেভেলের সিনেমা বানাতে পারে শাকিব খানকে নিয়ে। হ্যাঁ, আমি মানছি প্রচুর জায়গা থেকে মানে তুলে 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 স্ক্রিপ্টটা তৈরি হয়েছে, কিন্তু তবুও বরবাদ দারুণ প্রেজেন্টেশন। কিন্তু রায়হান রাফির সেই জায়গাটা নেই। রায়হান রাফি ইউনিক ইউনিক কিছু চিন্তাভাবনা নিয়ে আসে গল্পের মধ্যে। তার সুড়ঙ্গ যথেষ্ট একটা ভালো ছবি ছিল, তুফান যথেষ্ট একটা ভালো ছবি, মানে বাংলাদেশের নিরিখে ওয়ার্ল্ড ক্লাস ছবি এই দুটোই। তো সেই কারণে রায়হান রাফির কাছ থেকে এক্সপেক্ট করি আমরা যে মানে এক্সপেক্ট করি যে কী ধরনের ও একটা কাজ দেবে। তো অবশ্যই তাণ্ডবের জন্য শুভকামনা থাকলো এবং তাণ্ডবের সমস্ত আপডেটের দিকে নজর থাকবে। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্লিজ সবাই সবাইকে সম্মান করুন। যেমন একজন মেগাস্টার বাকি সব জোকার নয়, তেমন মেগাস্টারের কটা বিয়ে সেটা নিয়ে আলোচনা করারও প্রয়োজন নেই। তো এক্স্যাক্টলি সবাইকেই সবার জায়গা থেকে সংযত থাকা উচিত। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।